আসসালামু আলাইকুম guys, welcome to my channel Shamim Official7. এক ভাই আমাকে প্রশ্ন করছে ভাই, লোড আনলোডিং এই ভিসাটা কি ফ্রি ভিসা কিনা। আমি আপনাদেরকে লোড আনলোডিং এই ক্যাটাগরি ভিসার ফুল ইনফরমেশন আপনাদেরকে দিব। প্রথমে লোড আনলোডিং এই ক্যাটাগরির ডিসক্রিপশনটা আমি আপনাদেরকে বলবো, অর্থাৎ এটার কি কি কাজ হয়ে থাকে, কোন কোন কাজ আপনারা করতে পারবেন। লোড আনলোডিং এই ক্যাটাগরির ভিসাটা মূলত যারা ওয়্যার হাউস অথবা কোনো সুপার শপ অথবা কোনো মাজরায় কাজ করে তাদের জন্য এই লোড আনলোডিং ক্যাটাগরি ভিসা হয়ে থাকে। ছোট্ট একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিব। আমাদের বাংলাদেশে যাত্রাবাড়ি অথবা কারণ বাজার আপনারা দেখে থাকবেন অথবা জেনে থাকবেন, সেখানে দেখবেন যে আপনারা বড় বড় গাড়ি থেকে মাল লোড করা হয় অথবা আনলোড করা হয়। সেম কাজটা আপনি এই সৌদি আরবে পাবেন, কারণ বড় বড় সুপার শপ অথবা মাজরা অথবা ওয়্যার হাউসে আমার হাউসে অনেক বেশি প্রোডাক্ট থাকে। সেই প্রোডাক্টগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া অথবা লরি অথবা বড় বড় গাড়িগুলা লোড থেকে আনলোড করা অথবা আনলোড থেকে লোড করা, এটাকে বলা হয় লোড আনলোডিং ভিসা। আশা করি এই ডিসক্রিপশনটা অথবা এই ডিটেলসটা আপনারা আগে থেকে জানতেন না, যেটা আজকে আমি আপনাদেরকে বললাম। তবে এখন আসি লোড আনলোডিং ভিসা ফ্রি ভিসা কিনা। ভাই, লোড আনলোডিং এটা কোনো ফ্রি ভিসা না, এটা কোনো মালিকাধীন ভিসা না। দালালরা অথবা কোনো এজেন্সি অথবা আপনার আত্মীয় স্বজন এই ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসে, নিয়ে আসার পর আপনাকে অন্য একটি কাজ দেয় অথবা আপনি এই কাজে নিয়ে যেতে থাকেন। যেরকম ধরেন আপনাকে ফোন দিয়ে বললো যে আমি আপনাকে এই কাজ দিব, রেস্টুরেন্টের কাজ দিব অথবা বাকালার কাজ দিব অথবা অন্য একটি কাজ দিব, তবে লোড আমি আপনাকে নিয়ে আসবো লোড আনলোডিং ভিসা। আপনি এই ভিসায় আসার পর অন্য যে কোনো কাজ করতে পারবেন, তবে আপনার সিকিউরিটি নিয়ে। কারণ যদি কোনো প্রকার পুলিশের হাতে আপনি পড়ে যান, তখন যখন পুলিশ আপনার আকামা দেখাতে বলবে তখন আপনি আকামা দেখাবেন। আকামা দেখালে তখন দেখবে যে আপনার আকামাতে লেখা আছে লোড আনলোডিং, কিন্তু আপনি কাজ করতেছেন অন্য একটি। তখন পুলিশকে আপনার জবাবদিহিতা করতে হবে। এই লোড আনলোডিং ভিসায় এসে আপনি অন্য একটি কোম্পানিতে কাজ করতে পারবেন। কিভাবে আপনি কাজ করতে পারবেন? যখন ওই কোম্পানি আপনাকে কাফেলা করিয়ে নেবে তখন আপনি ওই কোম্পানিতে কাজ করবেন। অন্যথায় আপনি লোড আনলোডিং ভিসা ক্যাটাগরিতে এসে সব ধরনের কাজ করতে পারবেন, তবে আপনার সিকিউরিটি নিয়ে কাজ করতে হবে। আশা করি আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন।